এটা হচ্ছে শিকাগো শহরের নিউ ইয়ার সেলিব্রেশনের দৃশ্য। আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এই শিকাগো শহরের ব্লগটি শুরু করছি। এই শিকাগো শহরে যেমন উঁচু উঁচু ইমারত রয়েছে, তেমনি এই বিল্ডিংগুলোর উপর থেকে আপনি শহরের যে দৃশ্য দেখার ব্যবস্থা সেটাও তারা করেছে। এরকম অবজারভেশন ডেক রয়েছে, আপনি উপর থেকে পুরা শহর দেখবেন। শহরের একদম সেন্টারে রয়েছে মিলেনিয়াম পার্ক। সেই মিলেনিয়াম পার্কের এই যে স্টেনলেস স্টিলের যে স্ট্রাকচার বা দ্য বিন বা ক্লাউড গেট, সেটা কিন্তু চমৎকার। আপনি যখন এর সামনে দাঁড়াবেন পুরো শহরের প্রতিচ্ছবি এর মধ্যে ভেসে উঠবে। সেটাও কিন্তু একটা আকর্ষণীয় স্থান। এই শিকাগো নদীর দুই পাশে গড়ে ওঠা এই যে শহর, এই শহরের বিল্ডিংগুলো আবার আপনি ক্রুজে করে দেখতে পারবেন বা হেঁটে হেঁটে দেখতে পারবেন, সেই ব্যবস্থা ওরা করে রেখেছে। এই শিকাগো শহরে অনেক আগে থেকে চাইনিজদের বসবাস ছিল, তারা এখানে চায়না টাউন গড়ে তুলেছে। আমি আজকের এই ভিডিওতে চায়না টাউন নিয়েই কথা বলবো এবং চায়না টাউনটাই আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, welcome to China town. Chicago শহরের চায়না টাউনে ঘুরতে আসছি। এই চায়না টাউনটাই শেয়ার করব এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে।
রেকর্ড বলে যে 1870 সালের দিকে চাইনিজ ইমিগ্রেন্ট প্রথম এই শিকাগো শহরে আসে এবং তারা আজ থেকে প্রায় 100 বছর আগে 1912 সালে এই যে চায়না টাউন সেটা এস্টাবলিশড করে। বর্তমানে এখানে দুইটা চায়না টাউন রয়েছে, একটা পুরাতন আবার একটা নতুন। এই জায়গাটায় দেখুন ড্রাগন গেট রয়েছে। আপনি যে কোনো চায়না টাউনে গেলেই এরকম একটা গেট দেখতে পাবেন। এটা চায়না টাউনের একটা, অর্থাৎ এটা দেখলেই বুঝবেন যে আপনি চায়না টাউনে প্রবেশ করছেন এবং এটা পপুলার স্পট, লোকজন এই জায়গাটায় আসে, এই গেটের সামনে দাঁড়িয়ে তারা ছবি তোলে। আমেরিকার নিউ ইয়র্কে হচ্ছে প্রচুর চাইনিজদের বসবাস, সেখানেও চায়না টাউন রয়েছে ম্যানহাটানে। তারপর হচ্ছে ক্যালিফোর্নিয়া, এবং আপনি যদি শিকাগোর কথা বলেন তাহলে তৃতীয় অবস্থানে বা একটা লার্জেস্ট সিটি এই জায়গাটা, এই চায়না টাউনে প্রচুর চাইনিজদের বসবাস। এখানে লোকজন অথেন্টিক যে চাইনিজ ফুড সেটা খাওয়ার জন্য আসে, প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। ফলে লোকজন দেখবেন প্রচুর মানুষ এই চায়না টাউন ভিজিট করে। চায়না টাউনের গেটের কথা তো আগেই বলেছি যে খুব সুন্দর করে, সুন্দর করে ওরা গেট বানায় এবং ওরা সব সময় সাজিয়ে রাখে। মনে হবে যে আপনি একটা ফেস্টিভ্যালে আসছেন, তাই শপিং করার জন্য লোকজন আসে। ভ্যারাইটিস চাইনিজ প্রোডাক্ট এই জায়গাটায় পাওয়া যায়। শুধু যে চাইনিজরাই এই জায়গাটায় আসে এমন নয়, অর্থাৎ অন্যান্য লোকজনও কিন্তু আসে। আর সবগুলা দোকানে দেখবেন চাইনিজ ভাষায় লেখা। এই এরিয়াটায় আসলে মনে হবে যে আপনি চীনের কোনো একটা সিটি আপনি ভ্রমণ করছেন। ওরাও কিন্তু এখানে নিউ ইয়ার সেলিব্রেশন করে ওদের স্টাইলে, বিশেষ করে যে চাইনিজ হ্যাপি নিউ ইয়ার, ওদের আমরা যেমন বাংলা নববর্ষ আমরা যেমন সেলিব্রেট করি, ঠিক এমনভাবে ওদের যে নিউ ইয়ার সেটা এই জায়গাটায় সেলিব্রেট করে। সেটা দেখার জন্য কিন্তু প্রচুর পর্যটক আসে। এখানে ফেয়ার হয়, বিশেষ করে গ্রীষ্মকালে যে ওদের যে মেলা সেটা হয়, ওদের যে ট্রেডিশনাল নাচ বা ট্রেডিশনাল যে ওদের যে শিল্প সেটা ওরা এই জায়গাটায় পরিবেশন করে এবং মজার মজার খাবার থাকে। ফলে গ্রীষ্মকালে প্রচুর মানুষের আনাগোনা এই জায়গাটায়। আর এখানে একদম ট্রেনে করে আপনার রাস্তাগুলো এরকম যে এই যে সামনেই দেখতে পাচ্ছেন সেটাই ট্রেন রুট, আপনি ট্রেনে করে সরাসরি এই জায়গাটায় চলে আসতে পারবেন।
চাইনিজরা যেই শহরে গিয়েছে সেখানেই ওরা এরকম একটা চায়না টাউন তৈরি করেছে। আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ কলকাতায়ও রয়েছে। আমেরিকার প্রতিটা বড় শহরে এরকম চায়না টাউন রয়েছে। আমি জাপানের সিজোকায় ছিলাম, ওখানেও চায়না টাউন। অর্থাৎ ওরা যেখানেই বসতি গড়েছে সেখানেই এরকম সুন্দর সুন্দর ওদের যে নিজস্ব অর্থাৎ নিজস্ব খাবার, নিজস্ব সংস্কৃতি, সেটা নিয়ে ওরা সুন্দর এরকম ওদের জায়গা গড়ে তুলেছে, যা চায়না টাউন নামে পরিচিত। রেল স্টেশনের পাশেই সুন্দর জায়গা দেখুন, বিশাল এরিয়া জুড়ে। এবং ওদের যে রেস্টুরেন্ট, ওদের নিজস্ব দেখুন ব্যাংকেও ওদের ভাষায় লেখা। এই জায়গাটায় আসলে মনে হবে না যে আমেরিকার কোনো একটা জায়গা, মনে হবে যেন আপনি চীনের মধ্যেই আছেন। এখানে সুন্দর একটা টাওয়ার বানিয়েছে, ওয়াচ টাওয়ার, খুবই সুন্দর, বিশাল এরিয়া নিয়ে। আমরা প্রথম গাড়ি দিয়ে ঘুরে আসছি, এখন এই জায়গাটায় নামলাম। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে। এই জায়গায় একটা বানরের স্ট্যাচু দেখুন, মাংকি। আবার এখানে হচ্ছে একটা মোরগের স্ট্যাচু, রোস্টার।
It's an immediate requirement. The other day when I was driving home, I stopped at the store.
এই জায়গায় হচ্ছে একটা কুকুরের স্ট্যাচু। আর এখানে হচ্ছে পিগ, অর্থাৎ শুকরের স্ট্যাচু।
নতুন নতুন শহরে আসলে নতুন কিছু দেখা যায়, নতুন সংস্কৃতি, ভিন্ন ভিন্ন সংস্কৃতি, যেমন সংস্কৃতির সাথে আমাদের পরিচয় হয়, তেমনি ভিন্ন ভিন্ন দেশের নানা রকমের মানুষ, তাদের জীবনযাত্রা আমরা দেখতে পাই। এখানে বাবল টি পাওয়া যায়, এটা খুবই জনপ্রিয়। আমি একটা বাবল টি কেনার জন্য যাচ্ছি। আমি একটা টি নিয়ে নিলাম। দেখুন, এটা এই যে নিচে বাবল থাকে, এটা খুবই অর্থাৎ আমেরিকায় খুবই পপুলার এই টিটা, এবং ভিন্ন ভিন্ন ফ্লেভারে পাওয়া যায়। আশা করি চায়না টাউনের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।